হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে লাইফ উইথ মাই মধুসূদনা চ্যানেলে নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি বন্ধুরা কেমন আছেন আশা করি সবাই সুস্থ আছেন ভালো আছেন শ্রী হরে বিষ্ণুর অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে দেখুন হরে কৃষ্ণা এই পর্বে বিষয় হলো দু হাজার সালের চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দের পৌষ মাসে কৃষ্ণপক্ষ ষট তিলা একাদশীর পূর্ণাঙ্গ সময়সূচি একাদশী কখন লাগবে কখন ছাড়বে একাদশী ব্রত পালনের সময় এর পাশাপাশি জানবো তিলা একাদশীর পূর্ণ পবিত্র ব্রত কথা ব্রত মাহাত্ম্য সবটাই জানবো এই ভিডিও থেকে ভিডিওতে যাব যাওয়ার আগে লাইফ উইথ মাই মধুসূদনা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন লাইক কমেন্ট শেয়ার করুন ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটা সৎ তিলা একাদশীর পূর্ণ পবিত্র ব্রত কথা ব্রত মাহাত মাঘ মাসের কৃষ্ণপক্ষের সত্তিলা একাদশীর মাহাত্ম্য ভবিষ্যতর পুরাণে পরিণিত আছে যুধিষ্ঠির মহারাজ বললেন হে জগন্নাথ মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি নাম কি বিধি বা কি এবং তার কি ফল সব বিস্তারে বর্ণনা করুন তদুত্তরে ভগবান বললেন হে রাজন এই একাদশী শর্তিলা নামে জগতে বিদিত একসময় গালভ্য ঋষি মুনিশ্রেষ্ঠ পুলস্তকে জিজ্ঞাসা করেন মর্তলোকে মানুষেরা ব্রহ্ম হত্যা সম্পদ আদি নরকে গমন করে যাতে তারা নরক গতি থেকে রক্ষা পায় তা যথাযথ আমাকে উপদেশ করুন অনায়াসে সাধন করা যায় এমন কোন কাজের মাধ্যমে যদি তাদের এই পাপ থেকে উদ্ধার করার কোনো উপায় থাকে তবে তা বলেন হে মহাভাগ তুমি একটি গোপনীয় উত্তম বিষয়ে প্রশ্ন কাম ক্রোধ আদি শূন্য হয়ে স্নানের পর সর্বদেবীর সস্ত্রে কৃষ্ণের পূজা করবে পূজাতে কোনো বিঘ্ন ঘটলে কৃষ্ণ নাম স্মরণ করবে রাত্রিতে অর্চনান্তে হোম করবে তারপর চন্দন অগরু কর্পূর ও শর্করা প্রভৃতি দ্বারা নৈবেদ্য প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবে কুষ্মাণ্ড নারকেল অথবা এক শত গুবাগ দিয়ে অর্ঘ প্রদান করবে কৃষ্ণ কৃষ্ণ স্তম গতিনাং গতির ভাবা ইত্যাদি মন্ত্রে শ্রীকৃষ্ণকে পূজা করতে হবে কৃষ্ণ আমার প্রতি প্রীত হন বলে যথাশক্তি ব্রাহ্মণকে জলপূর্ণ কলস ছত্র অস্ত্র পাদুকা গাভি ও তিল পাত্র দান করবে স্নান দানাদি কার্যে কালো তিল অত্যন্ত শুভ হে দ্বিজোত্তম ওই প্রদত্ত তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হয় তত বছর দানকারী স্বরগুলোকে বাস করে তিল দ্বারা স্নান তিল শরীরে ধারণ তিল জলে মিশিয়ে তা দিয়ে তর্পণ তিল ভোজন এবং তিল দান এই ছয় প্রকার বিধানে সর্বপাপ বিনষ্ট হয়ে থাকে এই জন্য এই একাদশীর নাম শর্তিলা হে যুধিষ্ঠির একসময় নারুদ এই শর্তিলা একাদশীর ফল ও ইতিহাস সম্পর্কে জানতে চাইলে যে আমি বলেছিলাম তা এখন তোমার কাছে বর্ণনা করছে পুরাকালে মর্তলোকে এক ব্রাহ্মণী বাস করত। সে প্রত্যহ ব্রত আচরণ ও পরায়না ছিল উপবাসক্রমে তার শরীর অত্যন্ত হয়ে সেই কাছ থেকে গ্রহণ করে দেবতা ব্রাহ্মণ কুমারীদের ভক্তি ভরে দান করত। কিন্তু কখনো ভিক্ষুককে ভিক্ষাদান ও ব্রাহ্মণকে দান করেনি এইভাবে বহু বছর অতিক্রান্ত হলো আমি চিন্তা করলাম কষ্ট সাধ্য বিভিন্ন ব্রত করার ফলে এই ব্রাহ্মণের শরীরটি শুকিয়ে গেছে সে যথাযথভাবে বৈষ্ণবদের অর্জন করেছে কিন্তু তাদের পরিতৃপ্তের জন্য কখনো অন্ন দান করেনি তাই আমি একদিন কাপালিক রূপ ধারণ করে তামার পাত্র হাতে নিয়ে তার কাছে কি ভিক্ষা প্রার্থনা করলাম ব্রাহ্মণী বলল হে ব্রাহ্মণ তুমি কোথা থেকে এসেছো কোথায় যাবে তা আমাকে বলো আমি বললাম হে সুন্দরী আমাকে ভিক্ষা দাও তখন সে ক্রুপ্ত হয়ে আমার পাত্রে একটি মাটির ঢেলা নিক্ষেপ করলো তারপর আমি সেখান থেকে চলে গেলাম বহুকাল পরে সেই ব্রাহ্মণী ব্রত করলো মাটির ঢেলা দানের ফলে একটি মনোরম গৃহ সে প্রাপ্ত হলো কিন্তু হে নারদ সেখানে কোনো ধান ও চাল কিছুই ছিল না গৃহ শূন্য দেখে মহা ক্রোধে সে আমার কাছে এসে বললো আমি ব্রত কৃচ্ছ সাধন ও উপবাসের মাধ্যমে নারায়ণের আরাধনা করেছি এখন হে জনার্দন আমার গৃহে কিছুই দেখছি না কেন হে নারু তখন আমি তাকে বললাম তুমি নিজ গৃহে দরজা বন্ধ করে বসে থাকো মর্তলোকের মানবী সশরীরের স্বর্গে এসেছে শুনে দেবতাদের পত্নীরা তোমাকে দেখতে আসবে কিন্তু তুমি দরজা খুলবে না তুমি তাদের কাছে শর্তিরা ব্রতের পূর্ণ ফল প্রার্থনা করবে যদি তারা সেই ফল প্রদানে রাজি হয় তবেই তুমি দরজা খুলবে এরপর দেবপত্নীরা সেখানে এসে তার দর্শন প্রার্থনা করলো তাদের মধ্যে এক দিব্যপত্নী তার শর্তিলা ঋতুজনিত পূর্ণ ফল তাকে প্রদান করলো তখন সেই ব্রাহ্মণী দিব্য কান্তির বিশিষ্ট হলো এবং তার গৃহ ধনু ধান্যে ভরে গেল দ্বার উদ্ঘাটন করলে দিব্যপত্নী তাকে দর্শন করে বিস্মিত হলেন হে নারদ অতিরিক্ত বিষয় বাসনা করা উচিত নয় বিত্ত শাস শ্রেষ্ঠ অকর্তব্য নিজ সাধ্যমত তিল বস্ত্র ও অন্ন দান করবে শর্তিলা ব্রতের প্রভাবে দরিদ্রতা শারীরিক কষ্ট ও দুর্ভাগ্য প্রভৃতি বিনষ্ট হয় এই বিধি অনুসারে তিল দান করলে মানুষ অনায় আসে সমস্ত পাপ থেকে মুক্ত দু হাজার সালে শর্তিলা একাদশীর পূর্ণাঙ্গ সময়সূচি একাদশী তিথি শুরু হবে তেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ বাংলার আঠাশে পৌষ চোদ্দশো মঙ্গলবার বিকেল চারটে পনেরো মিনিটের পর থেকে একাদশী তিথি সমাপ্ত হবে চোদ্দোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ বাংলার উনত্রিশে পৌষ চোদ্দোশো বত্রিশ বুধবার সন্ধ্যা ছটা চব্বিশ মিনিটে দু হাজার ছাব্বিশ সালে চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দের শর্তিলা একাদশীর পূর্ণব্রত উপবাস পালন করা হবে চোদ্দোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ উনত্রিশে পৌষ চোদ্দোশো বত্রিশ বুধবার একাদশে ব্রত পারণ হবে বাংলার পয়লা মাক চোদ্দশো বত্রিশ বৃহস্পতিবার সকাল সাতটার পর থেকে সকাল দশটার মধ্যে লাইফ উইথ মাই মধুসূদনা চ্যানেলের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ